আব্দুল মুত্তালিব প্রকৃত নাম ছিল সাইবা আলহামদ। তিনি অত্যন্ত আকর্ষণীয় ও কান্তিময় পুরুষ ছিলেন। আব্দুল মুত্তালিব শব্দের আর্থিক অর্থ হয় মুত্তালিবের গোলাম। মুত্তালিব কুরাইশের সকলের চাইতে অধিক সৌন্দর্যের অধিকারী ও কান্তিময় পুরুষ ছিলেন। সকলের চেয়ে অধিক শক্তিশালী এবং দেহ সৌষ্ঠবের অধিকারী ছিলেন। তিনি ছিলেন সর্বাধিক জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞার আধার, সবচেয়ে বেশি ধৈর্যশীল, সকলের চেয়ে অধিক দাতা ও দয়ালু, ঝগড়াঝাটি ও অনর্থক তর্ক বিতর্কে লিপ্ত হওয়া থেকে সর্বাধিক সতর্ক ও দূরত্ব রক্ষাকারী এবং কুরাইশের সর্বস্বীকৃত নেতা ও সর্দার ছিলেন। আব্দুল মুত্তালিব দানশীলতা তার পিতা হাশিমের চেয়ে অধিক ছিলেন। তার অতিথেয় পরিধি মানব গণ্ডি অতিক্রম করে পশু পাখি পর্যন্ত বিস্তৃত লাভ করেছিলেন। তাই তার উপাধি ছিল ফায়াজ, অত্যন্ত দয়ালু ও দাতা। তিনি নিজের জন্য মদ হারাম করে দিয়েছিলেন। রমজান মাস এলে গরিব, মিসকিন ও অসহায় এতিমদের খাদ্য দান করতেন। হীরা গুহায় নির্জনতা অবলম্বন ও একাকী বসে চিন্তা ভাবনা করার বিষয়টিও তার উদ্বোধনী ছিল। আব্দুল মুত্তালিব একদিন কাবার হাতিমে ঘুমিয়েছিল। তখন স্বপ্নে দেখল এক লোক এসে আমাকে বলল, বাররা খোদাই করো। আমি জিজ্ঞাসা করলাম, বাররা কি? লোকটি কোনো জবাব না দিয়ে চলে গেল। আমি পরের দিন সেখানে পুনরায় ঘুমিয়ে থাকলে স্বপ্নে দেখা লোকটি আবার আমার কাছে এলো। সে এসে বলল, মাজনুনা খনন করো। আমি জিজ্ঞাসা করলাম, মাজনুনা কি? লোকটি গতকালের নাই কোনো কথা না বলে চলে গেল। পরের দিন আবারও সেই স্থানে আমি ঘুমিয়েছি। লোকটি এসে আমাকে বলল, তিবা খনন করো। আমি আবারও তাকে জিজ্ঞাসা করলাম, তিবা কি? লোকটি যথাযথ কিছু না বলে চলে গেল। চতুর্থ দিন স্বপ্নে লোকটি পুনরায় এসে আমাকে বলল, জমজম খোদাই করো। আমি পূর্বের ন্যায় তাকে জিজ্ঞাসা করলাম, জমজম কি? লোকটি বলল, এটি এমন একটি কুয়া যার পানি কখনো বন্ধ হবার নয়, হ্রাস পাবারও নয়। অগণিত হাজিদেরকে এই কূপের পানি পান করানো হবে। বাররা, মাজনুনা ও তিবা জমজম কূপের ভিন্ন ভিন্ন নাম, সবগুলো একই অর্থে ব্যবহৃত হয়। আব্দুল মুত্তালিব কুরাইশের অন্য সকলের নিকট স্বপ্নের আলোচনা করলেন এবং সকলকে জানালেন তিনি এই স্থান খনন করবেন। শুনে সকলে তার বিরোধিতা করল। তিনি তাদের বিরোধিতা কিছু মাত্রা পরোয়া না করে পুত্র হারেসকে সাথে নিয়ে কোদাল, খুন্তি ইত্যাদি সহ স্বপ্নে দেখা নির্ধারিত স্থানে এসে পৌঁছলেন এবং নিদর্শন অনুযায়ী খনন করতে শুরু করলেন। আব্দুল মুত্তালিব খুঁড়তে লাগলেন এবং হারেস মাটি সরাতে লাগলেন। এভাবে তিন দিন মাটি সরানোর পর কূপের সন্ধান পেয়ে গেল। আব্দুল মুত্তালিব খুশিতে আত্মহারা হয়ে আল্লাহু আকবার বলে চিৎকার করে শুরু করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, এটা এমন একটি কূপ যেটা হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে আমাদের বংশ পর্যন্ত চলে আসছে। আব্দুল মুত্তালিব জমজম কূপের পানির নিকটে বেশ কিছু হাউজ নির্মাণ করে সেগুলোতে জমজমের পানি রাখার ব্যবস্থা করলেন। তিনি সব হাউজ থেকে পানি উঠিয়ে হাজিদের পান করাতেন। কিছু সংখ্যক হিংসুক তার সাথে ক্রমাবশত শয়তানি মেতে উঠল। তারা রাত্রিতে হাউজ নষ্ট করে ফেলত। আব্দুল মুত্তালিব সকালে নিজ হাতে সেগুলো পরিষ্কার করতেন। ক্রমে অতিষ্ঠ হয়ে আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে দোয়া করলেন। তাকে স্বপ্নে বলা হলো, তুমি এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা ইন্নী লা উহিল্লুহা লিল মুগতাসিলিন ওয়ালাকিন হিয়া লিশারিবিন হিল্লু, যার অর্থ হলো, হে আল্লাহ, আমি জমজমের এই পানি দ্বারা গোসল করা অনুমতি দেই নাই, কেবল পানি পান করা অনুমতি দেই। সকালে ঘুম থেকে উঠে আব্দুল মুত্তালিবের স্বপ্নে বলা এই নির্দেশ সকলকে শুনিয়ে দিলেন। এরপর যে কেউ হাউজের পানি নষ্ট করার ইচ্ছা করে সে কোনো না কোনো কঠোর ব্যাধিতে আক্রান্ত হয়। যখন বারবার এ ধরনের ইচ্ছায় রোগের আক্রমণ হতে লাগলো, তখন লোকজন জমজমের পানি নষ্ট করার মনোভাব থাকে। তখন থেকে এখন পর্যন্ত জমজমের পানি আর কখনো নষ্ট করা হয় না, যা মানুষের খাবারের জন্য এটা ব্যবহার করা হয়। এই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহু খাইর।